Hi guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস ফাইনালি আজ আবার একটি সুন্দর মিষ্টি সকালে প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি। আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব না যাব পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন যাচ্ছি টুকটুকি করে, এরপরে বাস স্ট্যান্ডে যাব, বাস ধরবো। তো বাস থেকে গিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই দেখাবো। আজকে খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা যেতে যেতে একটা চায়ের দোকান পড়ে গেল। তো মা বাবা দুজনেই চা খাচ্ছে। তো আমি চা খাবো না, আমি একটা বিস্কুট নিলাম। তো এই বিস্কুটটা খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বিস্কুট টিস্কুট খেয়ে আমি এখন হচ্ছে বাস ধরবো। তো বাস ধরার জন্য যাবো, তো তোমরা সেটা দেখবা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার বাবা এখানে পাখিদেরকে খাওয়াচ্ছে, কত শালিক পাখি রয়েছে। তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করে। দেখতে পাচ্ছ কত শালিক পাখি, চিড়ে ভাজার প্যাকেট কিন্তু দিচ্ছে, চিড়ে ভাজার প্যাকেট কিনেছে, দিয়ে শালিক পাখিগুলো খাচ্ছে। কি সুন্দর একটা অপূর্ব দৃশ্য তোমাদেরকে শেয়ার করলাম। তো এই দৃশ্যটা শেয়ার করলাম, আমার খুব তো ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ কত কত শালিক, কত শালিক, মানে একটা দুটো নয়, অনেক শালিক রয়েছে। তো তারা খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেই চিড়ে ভাজাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগছে। তো এরপরে আমরা হচ্ছে বাসে উঠবো। তো বাসে ওঠার পর আমি তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা দেখবা, খুবই এনজয় হবে তোমাদেরকে। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো বাসে উঠে উঠে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা খুব হুটোপাটা করে বাসে উঠেছিলাম। তো মানে বাসে ওঠার সময় তোমাদের সামনে আসতে পারিনি, তো কোনো রকমের ভিডিওটা করেছি। আর বাসে প্রচণ্ড না ভিড় ছিল, যে কারণের জন্য ভিডিও সেইভাবে করতে পারিনি। তবে যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো, প্রথমে দেখতে পাচ্ছ যে এত ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু একটু পরেই দেখবা এক গাদা লোক হয়ে যাবে। তো প্রত্যেকটা জায়গায় স্টপেজ এসেছে, কিছু কিছু জায়গায় তোমাদেরকে ক্লিপ তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাসে বসে পড়েছি এবং আমার সঙ্গে আমার মাও আছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখো, দেখতে পাচ্ছ আমার মাও কিন্তু বসে রয়েছে। তো আমি আর আমার মা পাশাপাশি বসেছি, আর বাবা একটুখানি দূরে বসেছে, অর্থাৎ পিছন দিকে বসেছে। তো বাসেও প্রচণ্ড ভিড়, তোমরা আমি দেখতে পারবো কিনা জানি না, দেখাতে পারবো কিনা, প্রচণ্ড ভিড়, মানে গুতোগুতি। কিন্তু আমরা জায়গা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি হচ্ছে যে বাস কন্ট্রাক্টরটা ছিল, সেই কন্ট্রাক্টরটা আগে থেকে আমরা বলেছিলাম যে আমাদের জন্য জায়গা রাখতে, যেহেতু এতটা দূর যাবো, প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা বাসে জার্নি করবো, সেহেতু বাসে জায়গা না পেলে খুব অসুবিধা হবে। তো সেই কারণের জন্য আগে থেকেই বলা ছিল, তাই আমাদের জন্য জায়গা রেখে দিয়েছিল। তো তাই আমরা বসে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর বাসে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাতে দেখাতে, কিছু সাইট সিন দেখাতে দেখাতে, অর্থাৎ বাইরের কিছু দৃশ্য দেখাতে দেখাতে আজকের যেখানে যাচ্ছি, যে গন্তব্যে যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমাদের যাত্রাপথেই চোখে পড়ে গেল একটা বীর হনুমানের মূর্তি, তো তোমাদেরকে শেয়ার করলাম। তো যারা যারা হনুমানজির ভক্ত তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি আমার গন্তব্যে, অর্থাৎ বোলপুর শান্তিনিকেতন। সেই বোলপুর শান্তিনিকেতনে এখানে অনুষ্ঠিত হবে হস্তশিল্প মেলা। এখানে তারিখ দেওয়া আছে 30 তারিখ থেকে 30শে ডিসেম্বর 2024 থেকে 16ই জানুয়ারি অবধি, অর্থাৎ 30 তারিখ থেকে 16 তারিখ অবধি হস্তশিল্প মেলা হবে। তো সেটাই সেই কটা দিন থাকবো। তো সেই কটা দিন থাকবো তার একটা কারণ হচ্ছে এখানে আমরা একটা শাড়ির স্টল দিয়েছি, তো সেই জন্য এখানে থাকবো মেলাতে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা মেলার ছোটো ছোটো ক্লিপ তোমাদেরকে দেখাবো। তার সঙ্গে সঙ্গে আমরা যে স্টলটা দিয়েছি সেই স্টলটাও তোমাদেরকে কিছুটা দৃশ্য তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে। তো তোমাদের ফার্স্টে এই মেলার যে অর্গানাইজেশন, মানে মেলার যে মেন যে কনসেপ্টটা রয়েছে হস্তশিল্প মেলা, সেটা তোমাদেরকে কিছুটা ক্লিপ তোমাদেরকে দেখাই। আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বিশ্ব ক্ষুদ্র বাজার, বোলপুর শান্তিনিকেতন, বীরভূম। সময় তারিখ হচ্ছে 30শে ডিসেম্বর, অর্থাৎ আজকে থেকে 16ই জানুয়ারি 2025 দুপুর 1টা থেকে রাত্রি 8:30 অবধি মেলা খোলা থাকবে। যারা আসতে চাও তারা অবশ্যই আসতে পারো। শান্তিনিকেতন বোলপুর হস্তশিল্প মেলা। আর ট্রেনে করে বা বাসে করে যেভাবেই তোমরা আসবো বোলপুরে নামবা, স্টেশনে নেমে তোমরা বলবা যে কোনো টোটো কিংবা অটোওয়ালাকে বলবা যে হস্তশিল্প মেলায় যাব, তো তারা কিন্তু তোমাদের এখানে নিয়ে চলে আসবে। তো এটা ইউনিভার্সিটির একদম সামনে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের সামনেই অবস্থিত। তো আসতে আশা করি অসুবিধা হবে না, শান্তিনিকেতন ইউনিভার্সিটি। তো চলো তোমাদেরকে মেলাটার কিছুটা দৃশ্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
সবাই রান্না বাড়ি জোগাড় নিয়ে এসছে।